আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে খুলনা জোড়াগেট গরুহাটের শেষ সময়ের শেষ মুহূর্তের কিছু ভিডিও, গরুর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। চলুন আমরা আস্তে আস্তে আজকে লাস্ট ডেট ঈদের রাতের হাতের আপডেটটা আপনাদেরকে দিব। চলুন আমরা আমাদের গরুর দাম জিজ্ঞাসা শুরু করি। শুরু করি। ভাই, এটা কত চাচ্ছেন দাম? ছয় লাখ। এই যে এটার দাম চা হচ্ছে ছয় লক্ষ টাকা।
একদিনই খাবার লাগে পাঁচ হাজার। এক বস্তা বসি লাগে দুই একবার ঢেলে দিতে এক বস্তা বসি। এটা ছবি কাটো, এটা ছবি কাটো।
পেশাব করছে। দেখতে পাচ্ছেন গরুটার সাইজ, গরুটার দাঁত, গরুটার দাঁত কটা জিজ্ঞাসা করা। মালিকটা গরুটা এমনি ভিড় করছে দেখে তাদের অ্যাট্রাকশন বেশি, তারা পিছন পিছন দিকে কথা বলতে যাচ্ছে না, ভিডিওতে কথা বলতে যাচ্ছে না। এই এক ছোট্ট একটা গরু, এটা জিজ্ঞাসা করি, এটা কয় দাঁত? কত চাচ্ছেন? পঁচাশি হাজার। এটা চা হচ্ছে পঁচাশি হাজার টাকা।
এটা তো ফ্রিজিয়ান।
এই টিনের শেডের ভিতর গুলোতে আপনার, দাঁড়াও এ পাশ থেকে আসো, আস্তে আস্তেই যাও। এই যে একটা জার্সি গরু দেখছেন
জিজ্ঞেস করছিলাম দিনের
না, এটা এ পাশে আসিনি আমরা। এটা কত চাচ্ছেন? এই ছোট ভাই, এটা কত?
দুই লাখ।
দুই লাখ। আর এটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে দুই লাখ পঞ্চাশ।
এটা বড়
দেখেন আপনি বড় নয়, ওটা আছে
না, ওটা তো জিজ্ঞাসা করে নিতে হয় তো, তাই জিজ্ঞাসা করে নিতে। এই দেখলেন একটা গরু।
এটা কয় দাঁত? ছয় দাঁত। কত চাচ্ছেন এটা?
বিক্রি হয়েছে
কত কতই বিক্রি হয়েছে?
চার লাখ।
ও, এটা সাদা গরু, চেহারাটা মোটামুটি সুন্দরী, খেপাটে খেপাটে গরু।
হ্যাঁ, আমার ভাই
এই কালোটা কার? এটা কয় দাঁত? না তুলতে হবে না।
ও চারটা
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
চাওয়া দাম পাঁচ।
পাঁচ। পাঁচ।
কেমন হবে এটা?
এটা আনুমানিক শুধু মাংস ষোলো থেকে সাড়ে ষোলো।
গরু কোন জায়গার?
বাগেরহাট, বাগেরহাটে শান্ত।
বাইরেটা শান্ত। এটা গত বছরের?
জি, এই যে দুপুরবেলা একটা অফার দিছিলাম, একটা নিলি একটা তেরোটা তেরো তেরো লাখ, দুটো ফ্রি।
ও,
এই
হ্যাঁ, দুপুরে অফার দিছিলাম, দুটো ফ্রি,
একটা তেরো লাখ, দুইটা ফ্রি,
এই দুটো ফ্রি?
এই দুটো ফ্রি।
বাবা,
তাও নেয় নাই।
নেই নেই,
আপনি তো ভালো অফারই দিচ্ছেন, সেরা অফার দিয়েছেন।
ওই তো সে বুকের বাটা নিয়ে আমরা প্রতি বছর একটা ফ্রি দিই।
তাই নাকি?
গত বছর এক গরু দিলাম, তার আগে ছাগল দিলাম।
আচ্ছা
আমার নাম্বার দিয়ে আমাদের লাভ আছে। মানুষ আসবে গরু কিনতে, আসলে দেখ গরু নাই। আবার বলো রাতের হাটে কাস্টমার কম।
বন্ধুরা, রাতের হাট কাস্টমার কিন্তু কম।
হ্যাঁ,
এটা কোনটা কত চাচ্ছেন? দেখলে বললেন একটা পঁচাত্তর,
একশো উনসত্তর আর একশো পঞ্চাশ চাচ্ছে, পঁচাত্তর আর পঞ্চাশ।
পঁচাত্তর আর পঞ্চাশ।
কার এটা?
এই সবড়া কই
ফাটি খাই না এই ভাই
না, ওই ওইটা হয়েছে। ওটা কত তো হলো?
একশো ষোলো যাচ্ছে এটা।
মানে এই জায়গায় যত দেখেছি সবচেয়ে মানে দাম করছে এইটা।
এটার দাম বিয়াল্লিশ।
ভাই এই তিনটার কোনটা কত করে?
কোনটা ভাই?
এই তিনটার কোনটা কত?
তিনটা এই দুইটাই একই দাম, তিনশো তিরিশ করে।
কত?
আর ওইটা হলো দুশো আশি।
তিনশো তিরিশ, দুশো আশি। কোথাকার গরু এগুলা?
এখন দাম এ কালিয়া ভাই,
এক একটার দাম তিনশো আশি, দুটো তিনশো আশি, আর পাশেরটা
সমান দাম না?
দাম কম বেশি আপনি বলেন।
আমরা তো আপনাদের কাস্টমার এনে দিচ্ছি।
আমার দর্শকরা বলবে।
নিয়ে ওইদিকে বেরিয়ে চলে যাবো।
এখন কি আমদানি?
এই এদিকে আসো। ওটা খেয়ে এখন এটা খায় না।
কি মুরব্বী, এগুলো আপনার বিক্রি হয়ে গেছে নাকি? কোনটা কত? লালটা কত? লালটা কত?
লালটা
হুম,
যাচ্ছি দুই দশ।
ও ভাই গরুর দাম কত? গরুর লোক নাই। এই এই এই
এটা দুই দশ, ও করছি দুই নব্বই।
আর ওই পেশেন্টটা দুই দশ। আসো আটি।
দুই নব্বই যাচ্ছে।
এই যে এটা চাওয়া হচ্ছে দুই লক্ষ নব্বই হাজার টাকা। গরুটা মনে হচ্ছে শান্ত, মানে শান্ত মনে হচ্ছে গরুটাকে, নড়াচড়া নাই তেমন একটা।
রাতের হাটে শেষ সময়ের হাটে আর হাট খালি করে দিচ্ছে এখানে,
হ্যাঁ ফ্রেন্ডস, শেষ সময় হাটে কিন্তু অবস্থা খুব একটা আপনার ভরা ভরা না, গরু খালি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
গরু সেল হয়ে গেছে। এটাই আর ওই তিনটা তো একই জাত।
এর আগে জার্সি ভাই কয় দাঁত? হ্যাঁ আচ্ছা, কয় দাঁত?
ওই রকম
কত চাচ্ছেন?
তিন লাখ বেশি।
তিন লাখ বিশ।
এটা তো হ্যাঁ তিন লক্ষ বিশ চাচ্ছে।
কিন্তু গোশ কিন্তু বেশি, গরু লম্বা,
গরু লম্বা আর মানুষটাও সেরকম।
হ্যাঁ মানুষ, ওরে মানুষ বানিয়েছেন আপনি।
মনে করেন যে ই দেহটা আছে, সে দেহটা সেরকম।
হ্যাঁ
কি রাগে রাগা গরু, রাগী গরু?
আপনি পালছেন, আপনারা নিজেরা পালছেন?
হ্যাঁ হ্যাঁ
আপনি নিজেরা পালছেন, ওই জন্য বলছি।
হ্যাঁ, পালের গরু, খামারের গরু, খামারের গরু মনে করেন কি ওলি নড়তেও পারতো না, আর এরম ভুকসি মারে হয়ে থাকে খামারের গরু।
তাহলে তো মানুষের মতো। হুম হ্যাঁ এরকম মনে হয়।
আবার আবার মোবাইলে যে গাই গরুর ভিতরেও ভালো।
হুম আপনি কয়টা আনছিলেন?
দুটো, একটা বিক্রি
একটা সেল হয়ে গেছে। কত সেল করছেন?
এক লাখ তিরিশ হাজার। ছোট গরু মেলা ছোট।
আর এটা এটা ছোট ছিল ওটা। বড় গরুগুলো তো মোটামুটি সেল হয়েই গেছে। অনেক গরু ছিল তো এখানে, প্রচুর গরু ছিল। চলো
এটা আপনার? কয় দাঁত?
দুইটা
কত চাচ্ছেন?
চার চার সেকেন্ড একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। আচ্ছা হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ। এই ছিল। আমরা আপনাদেরকে জাস্ট গরুর দামগুলো দেখাচ্ছি, জাস্ট এতটুকুর ভিতরে।
হাট কিন্তু খালি হয়ে গেছে।
হ্যাঁ হাট খালি, গরু নাই, গরু আরো আসবে, কিন্তু আসতে ভয় পাচ্ছে।
দেখি বিক্রি হয়ে গেল,
এটা কয় দাঁত? কত চাচ্ছেন?
এক লাখ পঞ্চাশ।
পঞ্চাশ আছে।
বাজার দর কেমন? কেউ দাম বলছে?
তিরিশ, পঁচিশ, পঁচিশ তিরিশ।
তিরিশ বলে দিচ্ছে।
এটা কি লাইভ চলতেছে?
হুম,
লাইভ না, এখন লাইভ না, আগে লাইভ ছিল।
দেখলেন আবার একটা দৌড়ানি খেলাম আমি, গরুর দৌড়ানি খেলাম।
এরা গরু নিয়ে আর কি করছে?
ওরা গরু বুঝে, গরু কাউকে মারবে না।
হাটে তো হবেই না, কাউকে মারবে না, ঢুস মেরে দিচ্ছে।
তোমারে দোষ মারছে, মারে নাই।
আর ক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা আপনাদের গরুর হাসিলটা আগে নিয়ে তারপরে আপনারা কেটে আপনাদের গরুটা নিয়ে যান, নাহলে আমাদের হাসিল ছাড়া কোনো গরু ছাড়া হবে না।
তোমারে ঠুস না মেরে শিংটা সরিয়ে তোমার গেঞ্জিকে টানছে এরকম মুখ দিয়ে। বিক্রি হয়ে গেছে,
কনজারভেন্সি লোক কই?
বিক্রি হয়ে গেল।
এটা কয় দাঁত?
কত চাচ্ছেন?
দেখতে পেলেন, এটা দাম এক বিশ।
দাঁড়ানোটা নিরাপদ।
এখানে একটা বড় গরু দেখা যাচ্ছে।
তোমাকে ডাকছে, তুমি হাসিল ঘরের সামনে দ্রুত চলে আসো।
ভাই, এটা কি বিক্রি হয়ে গেছে?
না।
কত? ও, একজন দাম করছে, তা আমরা আর বলছি না দাম। মাঝে মধ্যে একটু বোঝা যাচ্ছে না যে কে দাম করছে আর কে এমনি গরুর লোক, এটা একটু কনফিউজিং।
কনজারভেন্সির দায়িত্ব যারা আছে এখান থেকে চার পাঁচটা চেয়ার নিয়ে ছাগলের সামনে নিয়ে যান। ক্রেতাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা আপনাদের হাসিলটি আগে নিয়ে তারপরে গরু নিয়ে যান, তাহলে গরু ছাড়বে না কিন্তু।
খেপছে, ওটা খেপছে।
আপনার হাসিলটা গরু নেওয়ার সাথে সাথে আপনার হাসিলটা আগে বের করবেন, তারপরে আপনার গরু ছাড়া হবে। আগে গরু ছেড়ে পরে হাসিল নিয়ে গেলে হবে না।
দাঁড়াও দেখি।
ঠিক আছে।
ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন শেষ সময় হাট জমে গেছে, রাত হয়ে গেছে, হাট আরো জমছে।
গরু খালি হয়ে গেছে, গরু কিন্তু নাই,
হ্যাঁ, আর গরুটা ট্রলারে করে নদীর নদীর ওখানে আসে, যখন আসে মনে আরো আসবে।
আমরা বেরিয়েছি।
তো আমরা আস্তে আস্তে ভিডিওর শেষ টাইমে চলে এসেছি, হাট থেকে বেরোনোর সময় হয়ে গেছে।
এরকম সামনে ধরে নিয়ে আসবি।
এটা কি বিক্রি হয়েছে?
না কাকা, এটা চার কেন্দ্র
কয় দাঁত এটা? কত চাচ্ছেন?
বাহাত্তর হাজার।
আচ্ছা, এটা দাম চা হচ্ছে বাহাত্তর হাজার। ভিডিওতে দেখুন, বিক্রেতারা খুব আপনার ইন্টারেস্টেড হয়ে আছে বিক্রি করে দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভিডিওতে অনেকবারই দামের আপনাদেরকে শোনানোর জন্য দাম জিজ্ঞাসা করি।
এক লাখ বলে বিপদেই পড়ছিলাম, দিয়ে দিছিলাম।
হ্যাঁ, এক লাখে। আসলে আপনারা যখন গরু কিনবেন একটা জিনিস সতর্ক থাকবেন, এক লাখ দেড় লাখের গরু, এক লাখ আশির গরু, এক লাখে এক এক লাখ কখনোই দাম বলবেন না, কারণ বললে দিয়ে দিবে। শেষ সময় তো কখনোই না। আপনারা ভিডিওতে এটা খেয়াল রাখুন এবং আমাদের চ্যানেলের সাথে থাকুন।
সাইডে দাঁড়াও।
এই যে কিছু লোক আছে গরুর হাটে, গরুদেরকে খুব বিরক্ত করছে, গরুদেরকে উত্তক্ত করছে।
হুম, গরুর এরকম দুই হাত দিয়ে কম।
এই যে যারা আইন শৃঙ্খলা, তারা তো ভিতরে নাই, তারা কিছুই করছে না। এটা কত পড়ছে? ও
কলেজ যাবো। শেষ সময়ের গরু, শেষ সময়ের কোরবানির গরুর হাট ব্যাপক জমেছে। আজকে আমরা সারাক্ষণ দেখবো। হ্যাঁ,
বন্ধুগণ, শেষ সময় গরুর হাট ব্যাপক জমেছে, জমে খিল হয়ে গেছে।
চলে আসুন।
যারা কিনতে চান কিনে নিন। আসলে বাজেট থাকেও জায়গা থাকে না সবার, অনেকে জায়গার কারণে কিনতে চান না, তবে এখন কিনলে কমে কিনতে পারবে। বিক্রেতারা খুব আগ্রহী হয়ে আছে বিক্রি করে দেওয়ার জন্য, গরু রাখতে চাচ্ছে না।
দাম বললেই দিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
না পারবো না।
আর এবছর হাসিলও কম, আপনারা দেখতে পেলেন।
সাইডে যাও, সাইডে সাইডে দাঁড়াও।
না না, আমরা নিচ্ছি না, আমরা আমাদের লাইনে করছি। না না, আমরা নিচ্ছি।
কি বলে
ভিডিও নিবেন না, আমি বলছি নিচ্ছি না। না আসলে হাটে গরুর হাটে তো এটা সম্পূর্ণ একটা একটা পাবলিক জায়গা, এখানে তো ভিডিও সবসময় গরুর হয়
এটি বলছে
না। আমি বলছি আমার এখানে সবসময় গরুর ভিডিও হয়। এটা তো আসলে রেস্টুরেন্ট অথবা ফুড কোর্ট না যে এখানে।
আরে আমরা না বললা না যে আপনার দিকে ক্যামেরা নাই, আপনি চলে যান, সমস্যা নেই।